এক গ্রামে বাস করতেন এক পরিশ্রমী বাবা আর তার একমাত্র ছেলে। বাবা একজন কাঠমিস্ত্রি, সারাদিন কাঠ কাটতেন আর সেই উপার্জনে সংসার চালাতেন। ছেলে খুব বুদ্ধিমান হলেও কাজে মন ছিল না। বন্ধুদের সঙ্গে ঘোরা, খেলা আর সাধারণ বিষয়কেও অবহেলা করা। একদিন সকালে বাবা ছেলেকে ডাকলেন,
Hey, time to get up, buddy.
Ugh, do I have to?
বাবা, আজ একটু আমার সঙ্গে বনে যাবে? ছেলে রাজি হল। বনে গিয়ে বাবা তাকে একটি ভোঁতা কুঠার দিলেন। এটা দিয়ে ওই শুকনা গাছটা কাটবে। ছেলে বারবার চেষ্টা করল, কুঠার গাছে লাগালেও কাটছে না। শেষে রাগে কুঠার ছুঁড়ে ফেলল, এই ভোঁতা কুঠার দিয়ে কিছুই হয় না। বাবা কুঠার তুলে এনে হাসলেন, তাহলে চল, এখন আমরা এটাকে ধার করি। কিছুক্ষণ ঘষে কুঠার ধারালো করে বাবা বললেন, এবার চেষ্টা করো। ছেলে কুঠার চালাতেই গাছ সহজেই কাটা শুরু হল। ছেলে অবাক। বাবা শান্ত গলায় বললেন, দেখো বাবা, কুঠারের ধার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি জীবনে মনোযোগ, শৃঙ্খলা আর পরিশ্রমের ধারও দরকার।
Here, this edge is sharp, but it teaches us care and strength. Life is about holding on to what matters, even when the winds of change blow strong.
ধার না থাকলে মানুষ যতই চেষ্টা করুক, সঠিক ফল পায় না। ছেলের মনে কথাটা গভীরভাবে গেঁথে গেল। সেই দিন থেকে সে নিজের পড়াশোনা, কাজ সব কিছু মনোযোগ দিয়ে করতে শুরু করল। বাবা সন্তুষ্ট মনে বললেন, তুমি আজ সত্যিকারের শক্তি শিখলে। নিজেকে যত বেশি শৃঙ্খলা আর পরিশ্রম দিয়ে গড়ে তোলা যায়, জীবনের যে কোনো কঠিন কাজই সহজ হয়ে যায়।